আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি গরুর মাংসের শুটকি রান্না করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। গরুর মাংসের শুটকি রান্না করার জন্য মাংসটা আমি গরুর মাংসের শুটকিটা আমি গরম পানি দিয়ে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর পাটায় ছেঁচে নিয়েছি, এটা আমি আপনাদের সাথে দেখাইনি। এটা রান্না করার জন্য বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে শুধু এটা আমি ভুনা করব, আপনারা আলু দিতেও পারেন। আমার কাছে আলু দিলে মনে হয় আলু চেয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করলে ভালো লাগে। এটা আমি সরষের তেল দিয়ে ভুনা করব, আপনারা সয়াবিন তেল দিয়ে করতে পারেন। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে পরে এখানে আমি তেল দিয়ে তার মধ্যে আমি দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। দারচিনি এলাচটা একটু আমি তেলের মধ্যে আমি নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া হলে এখানে আমি পেঁয়াজ কাটা দিয়ে দেবো। পেঁয়াজ কাটাটা আমি নাড়তে নাড়তে বাদামি কালার করে ভেজে নেব। গরু মাংসের শুটকিটা আসলে খেতে কিন্তু অনেক মজা লাগে, আপনারাও রান্না করে ট্রাই করে দেখতে পারেন। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসবে, যেহেতু মাংস আমি এই কারণে আদা রসুন বাটাটা একটু বেশি করে দিলাম। আদা রসুন বাটাটা আমি তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি জিরা বাটা দিলাম। আপনারা কিন্তু জিরা গুঁড়া দিতে পারেন, কিন্তু জিরা বাটাটা দিলে আসলে তরকারি কিন্তু স্বাদটা কিন্তু বাড়ে। এখানে আমি ভেজে নেওয়া হলে এখানে আমি গরম পানি দিব। মশলাটা কষানোর জন্য আমি এখানে কিন্তু পানি দিলাম। আসলে যেহেতু শুটকি আর যেহেতু মাংস, একটু মশলাটা একটু বেশি ব্যবহার করবেন আপনারা। একটু বেশি মশলা ব্যবহার করলে কিন্তু আসলে খেতে কিন্তু এটার স্বাদ বাড়বে। লবণটা কিন্তু আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, কেউ লবণ বেশি খায়, কেউ একটু কম খায়। দেওয়ার পর এখানে আমি ধনের গুঁড়া দিলাম। আপনারা বাটাটাও দিতে পারেন, বাটাটা দিলে কিন্তু আরো ভালো হয়। এখানে আমি হলুদের গুঁড়া দিলাম। শুটকির যে তরকারি যেহেতু আমি ঝাল ঝাল করে রান্না করবো, মরিচের গুঁড়াটা আমি একটু বেশি করে দিলাম। আমি পরে কতগুলো আস্ত কাঁচামরিচ দিয়ে দেবো। এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব, নিয়ে আমি মশলাটা কষাতে দেব। যখন মশলাটা কষানোর জন্য একটা ঢাকনাটা ঢেকে দিলাম। যখন আমার এটাতে তেল বেরিয়ে আসবো তখন কিন্তু আমি বুঝতে পারবো আমার এই মশলাটা কষানো হয়ে গেছে। সে পর্যায়ে কিন্তু আমি শুটকিটা এই দেখুন এর মধ্যে ঢেলে দিলাম। শুটকিটা কিন্তু এভাবে সুন্দর করে আপনারা ছেঁচে নেবেন। আর গরম পানিতে ভিজিয়ে রাখলে শুটকিটা সুন্দর নরম হয়ে যায়, পাটা ছেঁচতে কিন্তু অত কষ্ট হয় না। আপনারা যখন ছেঁচবেন তখন বুঝতে পারবেন গরম পানিতে ভিজিয়ে রাখলে শুটকিটা কতটা নরম হয়ে যায়। এটাও যখন কষানো হয়ে আসবে তখন এই দেখুন এখানে আমি আর একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে কষাতে দেবো। কিন্তু একটু যেহেতু শুটকির তরকারি আর যেহেতু মাংস, একটু এটা গরু মাংস, গরু মাংস এমনি একটু কিন্তু সিদ্ধ হতে সময় লাগে। এটা যখন এটা তেল বেরিয়ে আসবে তখন কিন্তু বুঝতে পারবো আমার এটা কষানো হয়ে গেছে। এখানে তখন কিন্তু আমি এখানে কিন্তু আপনারা কোনো ঠান্ডা পানি দিবেন না, আমি কিন্তু এখানে গরম পানি অ্যাড করলাম। দিয়ে আমি একটা দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই তরকারিটা আপনারা যত একটু কষিয়ে রান্না করবেন, একটু সিদ্ধ করে নেবেন, খেতেও কিন্তু তরকারিটা মাংসটা নরম সফট হবে। দেন এই পর্যায়ে যখন পানিটা অনেকটা শুকিয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে কিন্তু এখন ভালোভাবে নেড়ে ছেড়ে নিতেছি। এদিকে আমি কতগুলো আস্ত রসুন ছিলে নিয়েছি আর এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা গোটা। এ পর্যায়ে কিন্তু কাঁচামরিচটা দিলে গোটা গোটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আপনারা যদি মনে করেন আর একটু ঝাল লাগবে, আপনারা কিন্তু কাঁচামরিচটা ডলে নিতে পারেন। আর গরম মশলার গুঁড়াটা দেবো আমি, দারচিনি এলাচ গুঁড়া করে রেখেছিলাম আমি, এখান থেকে গুঁড়াটা দিলাম। গরম মশলার গুঁড়াটা দিলে পরে ওই পর্যায়ে কিন্তু কালারটাও একটা সুন্দর আসবে একটু, আর ফ্লেভারটাও কিন্তু অনেক সুন্দর আসবে। দেখুন এভাবে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন নাড়তে নাড়তে একবারে কিন্তু এখানে কোনো পানি রাখবেন না। এটা নাড়তে নাড়তে যখন তেলটা বেরিয়ে আসবে তখন কিন্তু আমরা বুঝতে পারবো শুটকিটা হয়ে আসছে। মরিচগুলো কিন্তু কত সুন্দর লাগছে, আস্ত রসুন গুলাও কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগতেছে। আপনারা আমার ভিডিওটি দেখে একবার হলেও ট্রাই করে দেখবেন। এ দেখেন আমি এটা বাটিতে বেড়ে নিয়েছি। এটা আপনারা এদের পোলার সাথে খেতে পারবেন, গরম ভাতের সাথে খেতে পারবেন, রুটি পরোটার সাথে খেতে পারবেন। এটা কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগবে। আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখে ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আমার ভিডিওটি দেখে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।